হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আবার আমি চলে এসেছি তোমাদের কাছে। আজকে কিন্তু তোমাদেরকে বলবো এক্সট্রা ফ্যাট কারেকশনের জন্য, এক্সট্রা ফ্যাট কারেকশন কিভাবে করব আমরা। তার আগে বলিনি আমি কি, আমি কাবেরী সাহা care u এর তরফ থেকে আমি বলছি। আজকে আমি যেটা বলবো যে দেখো, আমরা সবাই সুন্দর বলতে শুধু মুখটাকে বোঝে না, সুন্দর বলতে ফুল বডি শেপ আপটা বোঝে। তার মধ্যে আমি আজকে একটা শুধু হ্যান্ড শেপটা দেখাবো। দেখো আমি হাতটা দেখাচ্ছি। আমরা হাতে অনেকের আছে এই ঠিক এই জায়গাটা করে এই ফ্যাট, হ্যাঁ এরকম শুধু হাত বলে না, এখানে হিপ পোর্শন থাকে, টামি পোর্শন থাকে, অনেকের অনেক জায়গাটা থাকে। আমি মূলত যেটা দেখাচ্ছি, কারণ এখানে আমি সব একসাথে দেখাতে পারছি না, আমি শুধু হাতটা দেখাচ্ছি। হাতে এই যে এক্সট্রা ফ্যাট গুলো, এই ফ্যাট গুলো কারেকশন করার জন্য কিন্তু আমাদের কাছে মডার্ন ট্রিটমেন্ট আছে। মডার্ন ট্রিটমেন্ট আছে যেগুলো দিয়ে আমরা এই ফ্যাট সেলগুলোকে ব্রেক করে আর একটা স্মুথলি, মানে যে মানে একদম ওভারঅল যেরকম একটা শেপ থাকা উচিত সেরকম শেপে আমরা নিয়ে আসবো। এটাতে অবশ্যই সিটিং লাগে, একটা দুটো তিনটে কি চারটে এরকম সেশন লাগে, যার যত টাকায় তার তার উপর। আমার আমাদের এই ট্রিটমেন্ট গুলো কেআরইউতে হয়। KareU এছাড়াও আমি গড়িয়াহাটেও যাই, বাইরেও অনেক জায়গায় যাই। একটুখানি আমাদের যে নাম্বার যায় সেখানে ফোন করে দেখতে দেখতে পারেন বা সার্চ করতে পারেন KareU, K A R E U, KareU search করলে অবশ্যই এটা জানতে পারবেন। যদি এর সাইটও আছে, আমাদের ওয়েবসাইটও আছে, আমাদের ক্লিনিক লেক টাউনে আছে। আমরা বিভিন্ন রকম এরকম ধরনের ট্রিটমেন্ট করে থাকি। আজকে যে ট্রিটমেন্টটা দেখালাম এক্সট্রা ফ্যাট রিডাকশন, অবশ্যই যাদের যাদের এই প্রবলেম আছে তারা আমাদের কাছে আসতে পারেন। আর আমার অনেক বিভিন্ন রকম প্রোডাক্টও আছে যেগুলো দিয়ে আমরা অনেক সময় অনেক হেল্প পেয়ে যাই বা আমাদের অনেক রকম উপকার হয়। আমার সবকিছু শো কিন্তু ইউটিউবে দেওয়া আছে। আমি বারবার বলি ইউটিউবটাকে পুরোটা দেখবেন, শর্টটা শর্ট করবেন না, পুরো শোটা দেখলে পরে বুঝতে পারবেন এই ফ্যাটগুলোকে কিভাবে আমরা রিডাকশন করছি বা আপনারা আসবেন কিভাবে বা আমরা কি প্রোডাক্টের কথা বলছি। আমার শেষ করার আগে আমি আবার বলবো, আমার ইউটিউব যে চ্যানেলটা সেটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তাহলে ইউটিউবের মধ্যে আমার অনেক প্রোডাক্ট সম্পর্কে বলা আছে, কিভাবে আপনি ব্রাইট হবেন, কিভাবে আপনি সুন্দর থাকবেন, কিভাবে ব্ল্যাক স্পট রিমুভ করবেন, কিভাবে হেয়ার ফল কন্ট্রোল করবেন, কিভাবে ট্যাটু রিমুভ করবেন, কিভাবে আঁচিল ওয়ার্টস রিমুভ করবেন, সব কিছু দেওয়া আছে আজকে। এবং আমার ওয়েবসাইট আছে W W W dot K R U dot co dot in. তো আজকের মতন আমি এখানেই শেষ করবো। আবার শেষ করার আগে আবার বলবো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আজকে আমি এখানেই শেষ করছি।